হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। এইটা হলো আমাদের নবদ্বীপ ধামের লাস্ট ভিডিও। মানে ওখান থেকেই শুরু করেছিলাম, আবার এখান থেকেই শেষ করব। এখানে আমরা ভোগ খাবো, ভোগের কুপন কেটেছিলাম। এই যে এই মন্দিরেই এখানেই আমরা ভোগ প্রসাদ খাবো। সেই সব ঘুরে টুরে দর্শন টর্শন করে আবার টোটোওয়ালা আমাদের এইখানে এনে নামিয়ে দিল। প্রথমে এই দেখো, নামিয়ে দেওয়ার পর ভেতরে ঢুকে ওইখানে হাতটা ঢুকে একটুখানি ওয়েট করতে হয়েছিল, আগের ব্যাচটা বসেছিল। তারপরে আমরা বসে গিয়েছিলাম খেতে। এই যে নিচে এই মন্দিরের এই চত্বরটায় পুরো এরকম বসিয়ে খাওয়ায়। আর মানে ভোগের যে আলাদা একটা স্বাদ, সেটা না খেলে তোমরা বিশ্বাস করবে না, এত ভালো খেয়েছিলাম ওই দিনকে। আমাদের মনে হয় একশো কুড়ি টাকা করে কুপন নিয়েছিল, কিন্তু যথেষ্ট ভালো খাবার দিয়েছিল। এই যে প্রথমে ভাত দিয়ে গেল, আর এত ঘুরে টুরে আর সব খিদেও পেয়ে গিয়েছিল, সেই জন্যে এসে মানে আবার তাড়াতাড়ি করে উঠে যেতে সব বসে পড়েছিলাম। আর অনেক দিন পর খেলাম কচুর শাক। এই যে ভাত, তারপরে ওই যে কচুর শাক দিয়ে গেছিলো। খুব রান্না বান্না এত চমৎকার করেছিল, খুব ভালো খেয়েছি। এই যে এটা হলো ওই যে সোনার গৌরাঙ্গ আছে, তারই ওইখানেই পাশেই একদম, যেখানে আমরা ভোগ খেয়েছিলাম। এই যে তারপরে আমরা তো ভেবেছিলাম এরকম একরকম করেই ডাল দেবে, তোমরা শুধু দেখতে থাকো, এরকম পরপর পরপর দিয়েই গেছে। ডালও দুরকম করেছিল। এই যে এবার আমরা প্রথমে ভেবেছিলাম শুধু ভাত, তারপরে দেখছি আবার পোলাও আছে। এই যে আর এক রকম তো সবজি দিয়ে গেল। তবে ওইখানে তো সবই নিরামিষ, কিন্তু এত ভালো খেতে, অসাধারণ টেস্ট খাবার দাবারের। খেতে খেতে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখো, দেখে হয়তো মনে হচ্ছে মাছের মতো লাগছে, ওটা মাছ না, ওটা পনির। পোলাওয়ের সঙ্গে পনির করেছিল। আর মানে খাবারটা নষ্টও করতে পারিনি আমরা, আরেকবার করে একটু ভাত নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর এত আইঢাই হচ্ছিলো, মানে খেয়ে দিয়ে ওখানটা আবার বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা ফিরেছিলাম আর কি। এই যে লাস্ট পাতে চাটনি। আর এত ভালো ওনাদের ব্যবহার, এত এ। তারপর দিয়ে গেল পায়েস। মানে আমরা যত ভাবছি আর কিছু নেই আর কিছু নেই, দেখো আবার মিষ্টি দিয়ে গেছে, এইখানেই শেষ। তারপরে এই যে ঠাকুরের দর্শন একবার লাস্ট যাওয়ার সময় মানে রাধা মাধবের দর্শন করে আর বাড়ি ফিরেছিলাম। এই যে আবার যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই স্টেশনে এসে গেছি। আর ভিডিওগুলো আমার কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। এইটা হলো নবদ্বীপ ধাম স্টেশন। আবার বাড়ি ফিরবো, ওই যে চারটে বেজে গেছে, দেখো চারটে পাঁচ হয়ে গেছে। তা এখানেই স্টেশনটা, ওখানে দুটো ছোটো ছোটো মন্দির ছিল, আমরা একটু দেখছিলাম। তা মেয়েটে সব ওখানে দাঁড়িয়েছিল, তারপর আবার ভাই এসে আমাদের তাড়া দিল। এই যে জামাই, ওই যে পুচকু, পুচকুর বাবা সব দাঁড়িয়ে আছে ওখানে।
আর আমার জন চলে গেছে স্টেশনে আগেই। এই যে আমাদের সখী ঝুঁকছে, ভাইয়ের বউটি। তাহলে তোমরাও যাও, গিয়ে ঘুরে এসো, খুব ভালো লাগবে। আমারও ইচ্ছে রইলো আবার গেলে আবার ঘুরবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। এই যে চলো, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, তাহলে আজকের মতো আসলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।